সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন দর্শক, যে রসুন রয়েছে দেশি রসুন, তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই দেশি রসুনের, আপনাদের দর্শক আমরা জানাবো আজকে। দর্শক, আজকে আপনার এই যে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই চায়না রসুনের, আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। তারপরে আলু কিন্তু রয়েছে পাশে, আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে আলু বিক্রি হচ্ছে দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, তো আজকে পেঁয়াজের দাম কেমন রয়েছে দর্শক, আপনার হালি পেঁয়াজ। তো আজকে কিন্তু হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো আছে হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দাম রয়েছে মাত্র, আপনার হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক, আপনার হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার দর্শক 44 থেকে 45, 46 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এবং দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে দর্শক, এই দেশি রসুন দাম কেমন রয়েছে দর্শক? এই দেশি রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 80, 85, 90 আবে কিন্তু দর্শক এই দেশি রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং আপনার যে চায়না রসুন রয়েছে, সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে, চায়না রসুন বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র 130 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আলুর বাজার দর্শক, আলুর বাজার কিন্তু অনেকটাই দর্শক বাড়তি দিকে রয়েছে। আলুর বাজার কিন্তু আজকে 18-20 টাকা দরে কিন্তু আপনার লোকাল আলু বিক্রি হচ্ছে এবং স্টোর আলু দর্শক বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র 21 থেকে 22 টাকা দরে স্টোর আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। দর্শক, এই ছিল আজকের বাজার মধ্যে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। দেখুন এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।